তিনশো সত্তর টাকা। বলেন কি, চারশো পঞ্চাশ টাকায় বালুচুরি? বলেন কি দাদা, তো অনলি চারশো টাকা সাউথ গাডোয়াল। আচ্ছা, নশো টাকা, মাত্র নশো টাকা। বলেন কি দাদা, এত সুন্দর পিওরের ওপরে হচ্ছে বেনারসিটা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ আছে আর খুব সুন্দর কাজগুলো। রেডের ওপরে আছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। পাশমিনা সিল্ক মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র সাড়ে, এগুলো কাঞ্জিবরম আছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এগুলো। এগুলো সফট সিল্ক আর কি। হ্যাঁ সত্যিই একদম মাহেশ্বরী সিল্ক। এইসব তো ওই যে সাউথ চলে হবে। আর ওইটা যেটা প্রথমে দেখালেন, এটা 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 বডি। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো গাইস আজকে আমরা চলে এসেছি বঙ্গের তাঁত কাপড়ের হাটে এবং তোমাদের রিকোয়েস্ট ছিল যে বেনারসি করে দাদা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে তার জন্য তোমাদের রিকোয়েস্টের জন্য বেনারসি এবং হ্যান্ডলুমের ওপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যতটা পারি। তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাই এবং দেখাই এখানে কি মানে কতটা রেটে বেনারসি পাওয়া যায় এবং হ্যান্ডলুম কত থেকে স্টার্টিং হয় না হয় সবই তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আর যারা এই চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বেশি লেট না করে ভেতরে যাওয়া যাক এবং বেনারসি দেখা যাক। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি কাতান বেনারসি, মানে বিয়ের যাবতীয় যা আইটেম আছে সবই দাদার কাছে পেয়ে যাবেন। নমস্কার দাদা, তো আপনার কাছে বিয়ের সবই মাল নাকি?
হ্যাঁ নমস্কার। এ টু জেড আছে বিয়ের।
আচ্ছা, বিয়ের এ টু জেড সব আইটেম আছে। দেখি দাদা এক পিস দু পিস করে স্যাম্পেল দেখান কি আইটেম আছে।
এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কাতান,
আচ্ছা, এটা কাতান বেনারসি।
এটা কাতান বেনারসি, এটার দাম হচ্ছে নশো টাকা,
আচ্ছা, নশো টাকা, মাত্র নশো টাকা।
একদম নশো টাকা।
বলেন কি দাদা, এত সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিটাও খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাত্র নশো টাকা করে কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শান্তিপুর হাটে। আচ্ছা, আর কি আইটেম আছে দাদা দেখি। তো দাদার কাছে প্রচুর আইটেম আছে আর প্রচুর কালার স্টক আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
এটা পিওর বেনারসি, এটা
এটা এটা আচ্ছা, এটা এটা আর কি পিওর বেনারসি।
পিওর বেনারসি, পিওর, একদম অফারে দেবো।
আচ্ছা, এটা একদম পিওর বেনারসি আছে। এর রেট কি আছে দাদা?
এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, এটা অফার।
উনিশশো পঞ্চাশ টাকা। এটা একদম পিওর মাল আছে। আচ্ছা, এটা পিওরের ওপরে হচ্ছে বেনারসিটা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ আছে আর খুব সুন্দর কাজগুলো, মাত্র উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আর কি আছে দেখি। প্রচুর রকমের ভ্যারাইটিস, প্রচুর রকমের কালার আছে দেখতে পাচ্ছেন।
একটা আছে আড়া বেনারসি,
এটা কি বেনারসি?
আড়া বেনারসি বলে
আড়া। আচ্ছা, এটা আড়া বেনারসি। আচ্ছা, রেডের ওপরে আছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এর রেট কি আছে দাদা?
তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আড়া বেনারসি মাত্র তেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা পাশমিনা সিল্ক, পাশমিনা,
এটা কি সিল্ক? পাশমিনা। আচ্ছা, এটা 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 আপনার পাশমিনা সিল্ক আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাশমিনা সিল্ক।
এর রেটটা কি আছে দাদা?
সাড়ে পাঁচশো টাকা।
পাশমিনা সিল্ক মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই সব কটা কালার অ্যাভেলেবেল আছে না?
প্রচুর কালার, প্রচুর অ্যাভেলেবেল কালার পাবে।
আচ্ছা, এর প্রচুর কালার আছে দাদার কাছে অ্যাভেলেবেল, মাত্র সাড়ে পাঁচশো টাকা পাশমিনা। আচ্ছা, খুব গ্লেজি শাড়িটা।
এটা বালুচুরি
আচ্ছা, এটা বালুচুরি, এর নাম অনেক শুনেছি, দেখছি আজকে প্রথমবার। যাই হোক, বালুচুরি
চারশো পঞ্চাশ টাকা অফার।
চারশো পঞ্চাশ টাকায় বালুচুরি, বলেন কি দাদা? এ তো পুজোর ধামাকা অফার চলছে, মানে বিয়ের ধামাকা অফার। বালুচুরি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
স্টাইলিশ।
আচ্ছা, এটা স্টাইলিশ ফ্যান্সি শাড়ি হচ্ছে। আচ্ছা,
অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, বলেন কি? তিনশো সত্তর টাকা সিল্কের শাড়ি, অবাক করা দাম দাদার কাছে। আচ্ছা, সত্যিই খুব সুন্দর অফার দাদা, তিনশো সত্তর টাকায় সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন। আর ক্যাটালগটা হচ্ছে এইটা না?
হুম হুম
এইটা। আচ্ছা, শাড়ির পুরো পরার পরে ডিজাইনটা এরকম মনে হবে, মাত্র তিন সাড়ে তিনশো টাকা, অনলি ফর থ্রি ফিফটি। দেখতে পাচ্ছেন পুরোটাই সিল্কের ওপরে। আচ্ছা,
চারশো পঞ্চাশ থেকে শুরু। এই যে
এটা তো গাডওয়াল।
গাদোয়াল
আচ্ছা, এটা এটা সাউথ গাডওয়াল। এর রেটটা কি আছে দাদা?
অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা সাউথ গাডওয়াল। আচ্ছা, সাউথ গাডওয়াল অনলি চারশো টাকা। আচ্ছা, দাদার কাছে প্রচুর মাল আর প্রচণ্ড দাম কম, সাড়ে তিনশো টাকার থেকে শুরু হচ্ছে দাদার কাছ থেকে আইটেম, সবই বিয়ের আইটেম।
কাঞ্জি কাঞ্জি বড় না,
আচ্ছা, এটা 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 কাঞ্জিবরম। আচ্ছা, কাঞ্জিবরমের রেট কি আছে?
ছশো পঞ্চাশ থেকে শুরু।
ছশো পঞ্চাশ থেকে কাঞ্জিবরম শুরু। আচ্ছা, দেখি দাদা এক পিস স্যাম্পেলটা দেখান।
এগুলো হবে।
আচ্ছা, এগুলো কাঞ্জিবরম আছে, ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এগুলো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রিমিয়াম কোয়ালিটি আছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে সাড়ে তিনশো টাকার থেকে দাদা আপনার silk sharee শুরু হয়ে যাচ্ছে, সাড়ে তিনশোর থেকে শুরু।
হ্যাঁ, সাড়ে তিনশো স্টার্ট।
আচ্ছা, যদি কেউ মনে করে বাড়িতে বসে আপনার এখান থেকে, মানে যদি কেউ কিনতে চায় তো কোরিয়ারের ফেসিলিটি আর সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ available.
আচ্ছা, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন দাদা।
Seven double zero one eight five one six four three.
Seven double zero one eight five one six four three.
হুম
আচ্ছা, তো দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি বাড়িতে বসেও বিয়ের শপিং করতে চান আর কোথাও যা লাগবে না, এই দাদার কাছে সব রকম আইটেম পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকার থেকে শুরু দাদার বিয়ের আইটেম। এই লেহেঙ্গাটার কী দাম আছে? লেহেঙ্গাগুলোর উনিশশো টাকা।
ওটা উনিশশো টাকা।
আচ্ছা, অসাধারণ সুন্দর লাগছে লেহেঙ্গাটা, উনিশশো টাকা।
নশো থেকে শুরু আছে।
আচ্ছা, নশো টাকা। দেখি দাদার কি
এগুলো ব্রোকেট,
এটা ব্রোকেট।
ব্রোকেট শাড়ি,
আচ্ছা, ব্রোকেট শাড়ি।
অনেকে সফট সিল্ক বলে,
আচ্ছা, এগুলো সফট সিল্ক আর কি। হ্যাঁ সত্যিই একদম প্রপারলি সফট সিল্ক দেখতে পাচ্ছেন, ব্রোকেট শাড়ি। এর দাম কি আছে দাদা?
হাজার টাকা দাম আছে।
হাজার টাকা। তো কোয়ালিটি অনুযায়ী দামটা অনেক কম, হাজার টাকা ব্রোকেট সিল্ক, খুবই সফট,
ভীষণ সফট। আর এই একটা আছে
বিশালই সফট। আচ্ছা,
মাহেশ্বরী সিল্ক,
মাহেশ্বরী সিল্ক, এইসব তো ওই যে সাউথে ফাউথে পড়ে খুব মনে হয় মাহেশ্বরী।
দারুণ ডিম্যান্ড। এটা আঁচল আছে,
আচ্ছা, এটা আঁচল হবে, আর ওইটা যেটা প্রথমে দেখালেন এটা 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 বডি।
ফুল বডি, এটা
আচ্ছা,
পুরো বডি কাজ আছে,
ফুল বডি কাজ আছে, মাহেশ্বরী সিল্ক Blouse piece.
ব্লাউজ পিস।
এ এর রেট কি আছে দাদা?
তার দাম আছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন Maheshwari silk with blouse piece. আচ্ছা, খুব সুন্দর,
এই একটা আছে বিষ্ণুপুরি,
দারুণ দারুণ। এটা কি বিষ্ণুপুরি? আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুরি, কত নাম বাপরে বাপ।
অফার রেট, অফার রেট এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কপার রেটের জড়ি দিয়ে কাজ দেখতেই পাচ্ছেন বন্ধু, মাত্র সাড়ে সাতশো টাকা। এর নাম কি বললেন?
বিষ্ণুপুরি সিল্ক,
বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়। আচ্ছা আচ্ছা,
এটা কাচ্চিগিরি সিল্ক,
কি সিল্ক? কাচ্চিকারি। এটা হচ্ছে কাচ্চিকারি সিল্ক, তাই তো দাদা? দাদা কাচ্চিকারি সিল্ক, এর রেট কি আছে?
কাচ্চিগিরি সিল্ক এটা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কাচ্চিকারি সিল্ক শুধুমাত্র এই দাদার কাছে। আচ্ছা, এটাও একটা আইটেম গেল। মানে এত আইটেম দেখালে হয়তো এই একটা দাদার প্রপার একটা ভিডিও করে ছাড়তে হবে। ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক।
ফুল বডি কাজ,
আচ্ছা,
নাকি মণিপুরি ভগলপুরি?
ফুল বডি কাজ আছে ব্যাঙ্গালোর সিল্ক। এর রেট কি আছে দাদা? আটশো টাকা। ব্যাঙ্গালোর সিল্ক শুধুমাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, অল ওভার বডি কাজ আছে। আর কি চাই বলো, এত কম দামে এত সুন্দর সুন্দর সিল্কের আইটেম দেখাচ্ছ, খুব সুন্দর।
মনে পড়ছে কি না পড়ছে পরে মনে করবি।
তো দাদা নেক্সট আইটেম চলে এসেছে লেহেঙ্গার ওপরে। আচ্ছা, এটা হচ্ছে লেহেঙ্গা আছে, একদম স্টোনের কাজ করা তো দাদা এগুলো নাকি?
অল ওভার কাজ স্টোন,
অল ওভার স্টোনের কাজ করা আছে। এর রেটটা কি আছে দাদা?
নশো টাকা
মাত্র নশো টাকা, মানে নশোর থেকে স্টার্টিং আপনার, মানে লেহেঙ্গার রেঞ্জ নশো টাকার থেকে স্টার্টিং, নশো টাকা।
স্টার্টিং।
আচ্ছা, এগুলো সব পাইকারি রেট তো দাদা না?
পাইকারি
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি রেটে মাল পাচ্ছেন এখান থেকে।
তাহলে দাদা আজকের মতো এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও।